এই ফোন রাখ। এই সর্বনাশ করে গেছে। কারেন কারেন কারেন।
বাবা বাবা একটু তুলেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে হাঁটুভাঙ্গা ইউটিউব চ্যানেল থেকে
এই মিয়া, এই মিয়া, আরে ভাই রাখো না কি
ভাই একটু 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 কাকা, হ্যাঁ একটু একটু কাকা, একটু কাকা, কাকা
বাবা একটু ধরেন বা,
এই মিয়া,
একটু। অনেকদিন যাবত আপনাদেরকে ভালো কোনো ভিডিও উপহার দিতে পারতেছি না, এই জন্য আমি
কোমরটা গেছে রে।
এই মিয়া, আরে ভাই আপনি কি,
আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলের সামনে আপনারা সবাই থাকুন, আজকে আপনাদেরকে লাইভ টেলিকাস্ট করে দেখার সুযোগ দিচ্ছি।
আরে ভাই একটু লোকটা ধরেন না ভাই। এই মিয়া
আচ্ছা কাকা, আপনার বর্তমান অবস্থা কি এটা দর্শক জানতে চাচ্ছে।
চিন্তা করছ? এই মিয়া আপনি একটা ফাজিল লোক মিয়া।
আরে ছাড়েন না, ওই বড় সরুন, ফাইজলামি করুন না, ভিডিওটা ম্যাম নষ্ট হয়ে যাচ্ছে।
আরে মিয়া আপনি বেটা, আরে ভাই লোক,
এক মিনিট, দর্শক আপনার অনুভূতি জানতে চাচ্ছে, আপনি যে পড়ছেন হাঁটুতে ব্যথা হয়েছে না কোমরে ব্যথা হয়েছে? প্রিয় দর্শক আপনারা তার মুখ থেকে শুনুন।
দর্শকের উদ্দেশ্যে কইতাছি বাবা, এই যে আপনার মতোই কিছু মানুষ আছে, মানুষ এই যে রাস্তায় বাবা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাকা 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 কাকাটা বেশি কথা কো।
এই মিয়া, আরে মিয়া লোকটা, এই মিয়া তুমি এটা বন্ধ করবা?
আচ্ছা শোনেন এক মিনিট। প্রিয় দর্শক, এই লোক হালকা পাতলা মাথায় আঘাত পেয়েছে, আমরা বুঝতে পারছি।
বাবা আমার একটু তুলেন তো বাবা, বাবা আমার কোমরটা গেছে গো, বাবা রে কোমরটা গেছে, একটু তুলেন।
এই মিয়া এখন তোমার মোবাইল টোবাইল ভেঙে গেলাম কিন্তু।
হেই বেটা, হেই বেটা,
আরে মিয়া লোকটাকে উঠা লাগে মিয়া,
বহুত দিন পর একটা সুযোগ পাইছি বেটা।
চিন্তা করছো অবস্থাটা?
কাকা ভাইরাল হওয়ার একটা মারাত্মক সুযোগ আমরা, এই সুযোগ হাতছাড়া করুন না কাকা, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। প্রিয় দর্শক, এই লোক মাথায় আঘাত পাইছে, কথা বলছেন, এই জন্য ওনার মতিভ্রম হয়ে গেছে। আচ্ছা আপনি কোন হাসপাতালে যেতে পছন্দ করেন?
ভাই ভাই আপনি উঠেন তো দেখি, এলেন তো। আরে মিয়া সরেন আপনি মিয়া, ভাই আমি আরে মিয়া লোক, আরে মিয়া আমি লোকটার মাথা ভেঙে গেছে, আপনার না উড়াইয়া।
বারবার শুনবেন না, ভিডিওটা নষ্ট করতেছে বেটা। আমি তো উপকার করবো, আমি নিজে বেটার হাসপাতালে। প্রিয় দর্শক, আমি এই লোককে নিজে হাসপাতালে নিয়ে যাবো। আচ্ছা বড় ভাই, এই যে দেখেন লোকটা কিন্তু উঠতে পারতেছে না, বিরাট ভাবে আহত হয়েছে।
আরে আরে মিয়া
বাবা রে কোমরটা আমার কাছে।
বাবা উঠো তো।
আচ্ছা আপনারা কি খাইয়ে দেওয়ার কাম নাই দুনিয়াটার মধ্যে? একটা লোক উন্নতি করবো, এটা আমরা ভালো ভাই না।
মিয়া তুমি বললে গিয়া রাস্তাঘাটে মানুষ বিপদ বলে একটু আগায় নেবে। এই মিয়া তোমার ক্যামেরা বন্ধ করবা?
আচ্ছা আপনি এক মিনিট, আপনি রিক্সা দিয়ে হাসপাতালে যাবেন নাকি অ্যাম্বুলেন্সে করে যাবেন? দর্শক জানতে চাচ্ছি।
বাবা আমি আপনার গাড়ি উঠতে যাইতাম।
প্রিয় দর্শক, খুবই ফানি একটা লোক, সে পড়ে গেছে, আহত হয়েছে, তারপর ওদের মজা মজা ছাড়ে না।
এই বেটা, এই বেটা, এই বেটা,
কাকা একটা কথা, এই যে প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমার হাডুভাঙ্গা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ এই লোক হাসপাতালে কিভাবে যাবে, হেঁটে যাবে না অ্যাম্বুলেন্সে যাবে না রিক্সা যাবে, এটা পুরোপুরি আমি লাইভ টেলিকাস্ট করব। প্রিয় দর্শক,
এই এই সর, বন্ধ কর, বন্ধ কর তোর ক্যামেরা, বন্ধ কর, বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর, বন্ধ কর, কিছু বাড়িতে বন্ধ কর,
কি সমস্যা? দর্শক পাগল হয়ে গেছে মানুষ।
বন্ধ কর।
আচ্ছা হ্যাঁ, কি সমস্যা, কি শুরু করছে?
কে কি শুরু করছিস? লোকটার মাথা ভেঙে গেছে পড়ে যায়, লোকটার তুই না উঠায় তুই ভিডিও করছ মানে?
হ্যাঁ
হ্যাঁ
না, এখন তো হেল্প করবো আমি। এই ভাই উঠুন।
আমার আমার হ্যাঁ বেটা বাড়ি দেবো কিন্তু কইলাম।
দর্শক, আমি নিজের হাতে।
ওটা ভারী মানুষ বেটা,
আল্লাহ রে, কোমরটা গেছে।
বেটা ভারী মানুষ। দুধ ছিল বাতিলে না
হ্যাঁ বাবা, দুধ ছিল, জামাই বাড়ি যাইতাছিলাম।
প্রিয় দর্শক, এই পাতিলে দুধ ছিল, সম্পূর্ণ দুধ পড়ে গেছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, আমি একটা মোবাইল নাম্বার দেবো, বিকাশ নাম্বার। এই বেড়া দুধ কেনার জন্য যা প্রয়োজনীয় সামগ্রী আপনারা অবশ্যই অর্থ দান করবেন। আমি নিজ হাতে দুধ কিনে দেবো, আপনারা বেড়া দুধ কেনাতে একটু সহযোগিতা করবেন।
দর্শকে বুঝছে আপনার কথা নি বালা মানুষ রে, কি দর্শক ভাইয়েরা বুঝছে আপনার কথা নি বালা মানুষ, কিরকম উপকারী মানুষের।
মুরব্বী, আপনি কই যাবেন?
আমি জামাই বাড়ি যাই বাবা, ওই কুদ্দুস মেয়ে আমার বেওয়ায়।
ব্যথা পাইছেন না? ও আচ্ছা আচ্ছা, ব্যথা পাইছেন মাথা?
কি সমস্যাটা?
ও বাবা, খুব ব্যথা হয়েছে বাবা, দেন সত্যিটা দেন।
ঠিক আছে,
দেখে হইলে মিয়া, তোমরা একটা ফাজিল লোক বুঝছো? লোকটা পরে যে আত্ম ভেঙ্গা লাইছে, আর তুমি এনে ভিডিও করে জানতে আস না, ফাজিল জানি।
10 মিলিয়ন ভিউ নির্ঘাত, কিন্তু সময় মতো বানাই দিলাম না। এই লোকটা, এ ধরনের লোকের জন্যই আমাদের মতো ইউটিউবাররা আজকে বিপদ। ওটা ফাজিল কোথাকার, ভিডিওটা বানাতে পারলাম না।